আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম মানে সকাল সকাল, আর আমি হলো এখন চলে যাব। আর ভিডিওটার মাঝে হলো গা হয়েছে গা আজকে ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আর ভাতিজি চলে যাব। আর ভাতিজি তো কিছু খায় না, তো এক ভাতিজি খায় না, আরেক ভাতিজি আছে না যেটা আবদিয়া, তো ওরা চলে যাবে। এমনি তো আমরা টুকিটাকি অনেক কিছুই মানে হালকা পাতলা রেগুলারলি আমরা যা খাই ওগুলোই খাইলাম। তো স্পেশালি কিছু জিজ্ঞেস করছি যে মিম কী খাবি, বাবু কী খাবি, তো ওদের কোনো চাহিদা নাই। তো চাহিদা নাই। আর ওখানে অনেক কথা বলতেছে বাবু, মিম, চাচাতো ভাই, মা, তো ওদের কোনো চাহিদা নাই। আর চাহিদা না থাকারও কিছু কারণ আছে, কারণ মোটামুটি সবই খায়, আরও জানে যে আমরা বাড়িতে কি খাই, তো এই কারণে চাহিদা নাই। কইছে দেন ভাই কিছু করা লাগবে না, ইলিশ মাছ রান্না। তো আমি পোলাও রাঁধতে চাইছিলাম, মুরগির রোস্ট এগুলো করতে চাইছিলাম, তো ওরা হলো করতে না করলো। তো তারপরেও কি কি যা যা খাইতে চাইছে ওগুলো দেখি ওদের ভাবি কি কি আয়োজন করে, চলেন যাই। আর আজকে ওদের জন্য কি স্পেশালি করা হয়।
এই যে আমার দ্বারা সম্ভব হয় না, মা হচ্ছে বড় কুচিন দিয়ে পরে এই যে মা হচ্ছে বের করে দিছে, পরে যে এত বড় পরিমাণে বড় দেখাইলাম তো আপনাদের। এই দেখেন মানে সারা রাত বন্ধের পরে কত বড় একটা বরফ হয়েছে। তো এটা তো আমাদের পসিবল হয় নাই, তো মা এই বের করে দিল। তো আমি হচ্ছে এটা ভিজাই নিলাম। রাতের না সরি বেলা বাজে 12:45 বাজে আর কি, 12:45 12:30 বাজে। তো নাস্তা খায় না কেউ। তো আমি হচ্ছে তরকারিটা গরম করে নিতেছি। যে বললো নাস্তা দিছি, বললো যে ভাবি একটু গরম করে দিলে ভালো হতো। আর আমাদের তো আজকে কপাল খারাপ, সকালবেলা উঠেই চলে গেছি গ্যাস। 12টা বাজে অবশ্য একটু বাড়ে, কিন্তু আজকে এখনো বাড়ে নাই। তো এই যে তরকারি গরম করে হচ্ছে নাস্তা দিব, আর ওদিকে ওনারা বসে রয়েছে নাস্তা নিয়ে।
হ্যাঁ, আমি আর দেখি না।
এই যে পরোটা আর ভাজি দিয়ে খাওয়া শুরু করছে।
ওই সময় ওই বিয়ার একটা পিকচার দেখলে আমার কান্দা আমি এমকে
আর এই যে সকালবেলা সকালে শারিফা হচ্ছে গিফট পাইছে। এই যে
আমার চেহারা এমন, পুরা চেহারায় ব্রণ,
দেখি ব্যাগটা গলায় পড়ো।
এমন ব্রণ, নিজের চেহারা নিজে তাকাইতে হ্যাঁ, নিজের চেহারা নিজে তাকাইতে পারতাম না,
তখন বিচ্ছিরি বড় ছিল, অনেক বড় ছিল।
আর এই যে সবাই হচ্ছে এখানে বসে রয়েছে।
এত ব্রণ ছিল ওই সময়।
ওই পুরোনো এখন আজকাল নাই, কারণ ইয়ে ডক্টর দেখায় কি স্কুলে অনেক কিছু বের হয়েছে। আগে কিন্তু প্রায় ছেলেদের ব্রণ থাকতো।
না, আগে ডাক্তাররা কোনো কিছু দিতে মানাই করতো, ট্রিটমেন্টে বের হয় না এই ব্রণের।
আগে ইয়াং ছেলেরা 13-14 বছর পোলাপানের অনেক ব্রণ হতো।
কইছে চেহারায় কিচ্ছু দেওয়া যাবে না। ওই যে আমি কই যে সবার ভিডিও তো ওরকম শুট করেন নাই, তো বই নেন। আপনার আমার পিছনে বই আমি আপনি বই নেন মাঝে।
আমার ওই ভিডিও দেখলে অনেক আসবে, আমি খুঁজে খুঁজে ওই ভিডিওটা যাই নিচে যাই অনেক নিচে যাই, আবার ভিডিওটা দেখি মাঝে মধ্যে আসি।
ইকাবি।
ভাইয়ার ল্যাপটপে কতগুলো ছবি আছে,
ও হ্যাঁ, এই যে আগের ডেল একটা ল্যাপটপ ছিল,
মান সম্মান সব
তারপর ওই সিচুয়েশনটা অনেক এই যে এভাবে বইয়া এই যে আমি দুই পা দুই দিকে নিয়ে ভিডিওটা
ওই ল্যাপটপটা নাই, আর অফিসার আছিল ওই ল্যাপটপটা।
ভিডিওটা আমার কাছে অনেক মজা লাগে। ভিউ হয়েছিল বহুত, প্রায় 3 লাখের কাছাকাছি।
এই যে মা হচ্ছে শাক বাইছা নিতেছে, ওই যে দেন কত বড় পাতিল নিছে মা শাক বাছতে লিগা।
মা তাও
আর এদিকে এসে এই যে লিলি পুটিরা সব বৈশা রইছে, খেলাধুলা করতেছে, খাওয়া দাওয়া করতেছে। কি খাইছে সারাফাত? আর এই যে বাবার কাজ,
বাবা চান্স।
বাবার কাজই ভালো। হ্যাঁ, আমাকে বাবা নাই লেগা আমাকে কিছু কি আইনাও দেয় না, তাকে বাবা আছে দেখে তখন আইনা দেয়, এটাই বোঝা গেল। আর এই যে এরা দুজন এসে যে বইয়ে রয়েছে আর যে হাসতে আছে। কি কথাটা সত্যি গেলাম না মিথ্যা গেলাম?
সত্যি।
হ্যাঁ লেগা লিয়ে আসে কত কিছু, আর আমাকে তো একটা কিছু লিয়ে আইলেন না। সকালবেলা উঠে কিন্তু এক গাঠি ধোয়া হয়েছে, তারপরে আবার এই যে সকালে নাস্তা করার পর আবার এগুলো হয়েছে, এখন আবার এগুলো ধুয়ে নিব। এগুলো ওই যে কালকে রাতে ডাল ছিল, রাত্রেবেলা রান্না করছিলাম দুপুরে, তো ঘন ডাল রান্না করছি, এগুলো শেষ, পরে রাত্রে রান্না করছি এগুলা, এখন এগুলো আছে। বাবু ভাই শুধু একলা এগুলা দিব। চালতা দিয়ে রান্না করছিলাম, এই জন্য আজকে আর এখন ডাল রান্না করবো না, যদিও করি রাত্রেবেলা। আর এই যে মা হচ্ছে এই চুলায় মানে গোসটা মাইখা দিছে, আমি আবার মাইখা গোস বসাইতে পারি না। মারে বললাম যে মা একটু মাইখা দেন, আপনাদের মানে শেয়ার করা হয় না, যে সময় কম যেহেতু এর জন্য আর কি সব কিছু টুকরেই করা যায় না শেয়ার, যতটুকু পারছি ততটুকু আর কি করলাম, মানে দুইজন করাতে। আর আমি যদি একা করি তাহলে তো সন্দেহ আজকে ভাত খাওয়াইবো কিনা সন্দেহ, তার জন্য মাও আমার বাচ্চা দিতেছে, হেল্প করতেছে। আর এই যে মাছটা হচ্ছে কাইটা, তারপরে যে লবণ দিয়ে রাখছি, কলে পানি চলে গেছিল, এই যে এখন হয়তো আস্তে আস্তে পর পর করে। বাসা হচ্ছে কি পাঁচজন ভাড়াটি আমরা, মানে বাড়িলা বাড়ি মিলে পাঁচজন। তো ট্যাঙ্কি হচ্ছে ছোট একটা ট্যাঙ্কি, একটু পর পরে পানি চলে যায়, তো এই জন্য বারবার বসে থাকতে হয়। ঘুম থেকে উঠাই দেখি আজকে পানি নেই, মানে প্রায় প্রায় এমন হয়। তারপরে একটা কাজ করতে গেছি পানি চলে যায়, এই বাসায় এসে আর কি এরকম হয়।
এই যে মা হচ্ছে যে মাছটা ভাজা নিতেছে, এই যে ভর্তার জন্য, মানে ইলিশ মাছ ভাজা থাকবে আর ভর্তা থাকবে না তা তো হতে পারে না, তাহলে তো খাবারটাই আর সম্পূর্ণ হয়ে যাবে আমাদের। এই জন্য হচ্ছে এই যে <clears throat> ইলিশ মাছের কাঁটাগুলো আগে ভাইজা নিতে দেয়, কতগুলা মরিচ ওগুলা বাঁচতেছে, আর এই যে কতগুলো আছে এগুলো ভাইজা নিবে। এই যে তরকারি হচ্ছে রান্না শেষ, কোনো ঝোল নাই, মাখা মাখা একেবারে ভাজা ভাজার মতো আর কি যেটা বলে। তো তরকারি হয়ে গেছে, আর এখানে মাছ ভেজে নিতেছে। তো আমি হচ্ছে এই যে শাকটা কাইটে নিতেছি, এই যে অর্ধেক কাটছি আর অর্ধেক এই যে রয়েছে, কাটবো এটা দেখা। তো ওখানে হচ্ছে যে ঝাঁঝ লাগে দেখা, মানে ঝাঁঝ লাগে পাশে, এই জন্য আর কি দরজাটা বন্ধ করে দিছি, বাচ্চা কাচ্চা বুঝলি তো কতগুলো, এই জন্য। তো আমি এখানে একা আর কি করতেছি, আর ওদিকে ওনারা বসে গল্প করতেছে, মা এসে এসে আর কি দেখা যাইতেছে। আবার ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে যে মা মাছ উঠাইতেছে, একবার একবার মশমশে ভাজা হয়ে গেছে, আর ওই বাজলেই ভাজা শেষ। যে মা হচ্ছে ইকরাকে গোসল করাবে, যে ওরা আম্মু করাবে আর কি, এই জন্য পানি দিয়ে দিছে, গরম পানি ছাড়া ওরা গোসল করায় না। তো চলেন আমরা দেখি কেমনই হচ্ছে বলে করে গোসল করবে। কি
ঘুমাইছে? ভাত খাইবা না ওখানে পান খাও ভাত খাওয়ার সময়। হ্যাঁ কোন সময়? আমার তো মনে হয় তোমরা সবাই অহন ঘুমাতে হচ্ছে, চেহারা দেখা, এক্সপ্রেশন দেখা।
হ্যাঁ,
কি রে?
ঘুমের থেকে উঠার পরে আমরা মাত্র অ্যাক্টিভ হয়েছি আর কি।
আমরা ঘুম থেকে উঠি।
আর এই যে আবদিয়া ভাত খাইবা না মামা?
যে টাইমে ঘুমাইছো ওই টাইমে যা হবে এখন
কটা বাজে ঘুমাইছিলি? আমি তো 3টা বাজে, 3:30 বাজে ঘুমাই গেলাম।
আমি ঘুমাইছি 5:30।
আমি বলছি 5টা আয় না
5:30টায় হয়েছে, কিন্তু ঘুমো না আইসে 8টায়।
কিরে সবার আগে আজকে ঘুমাইছে আবদিয়া, সবার আগে ফার্স্ট, ঠিক আছে।
2টা বাজে, 2টা
আবদিয়া 12টা 1টার মধ্যে প্যাকেট।
আর এই দুইটা ওর মা মারছে, ব্যবা নিয়ে আলাপ তরি পাইছি, হ্যাঁ পাম ঘুম। হ্যাঁ মানে ওই বাবু একবার জারি দিয়েছে, ওই সময় আমি যাক না, ওই সময় ঘুমায় নাই, ঠিক আছে। তাই মনে হচ্ছে অন্ধকার হলেও ঘুমাইবো।
না। খালি বিছানা রাখে
চতর করা ভাত বেড়ে দেয় যে খাবার নিয়ে আমরা সবাই বসে রয়েছি, কিন্তু ওরা এখনো খাবে না।
একলা
হ্যাঁ
লাইট নিবে দিয়েছিস কে?
আপনি বলতে পারেন
ভয় পাইবো।
ও তো আর একলা বাকি হইতো না, আমরা
আবার তোমার ঘুমিয়ে আয় না, আমি ঘুমাই
শুভ।
অনেক তাড়াতাড়ি ঘুমাইছি, অন্যান্য দিন ফজরের পরে ঘুমাই।
আমার বিপরীত হয়ে গেলাম না আসলে।
আমরা ঘুমে যাই ফজরে গেল, এই যে এইটা ওইটা।
আমি ঘুমাইছি কালকে
সারা ভাত আজকে স্কুল জানা গেছিল,
আমি 1টা বাজে ঘুমাই গেছি কালকে।
কালকে থেকে কি করবা?
একটা বাজে।
হ্যাঁ
আমি লাস্ট কবে একটা বাজে ঘুমাইছি?
স্কুল কয়টায়?
একটায়।
কালকে থেকে স্কুলে যাবো, কালকে থেকে যাবো দুইটা স্কুলে।
দুপুর 1টায়। এর লেগে তো ঘুমাইতে পারে কড়া করে। 2 ঘন্টা ক্লাস।
2 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, আবার গ্যাঞ্জাম হয় ক্লাসে, আমার আসি যে না এতটুকু প্ল্যানের স্কুলে। ওই যে কয়দিন আগে কি জানি হয়েছে, সারা করে দাও।
মারামারি করছে, ভিডিও দেখলাম না?
হ্যাঁ
ক্যামেরা সারা
না, অন্য গার্জিয়ান গার্জিয়ান
না, কেন
পাত্রে মারছে গার্জিয়ান গার্জিয়ান
না,
মানে এক বাচ্চা আরেক বাচ্চারা মারছে, যে বাচ্চারা মারছে সেই বাচ্চার মায়া যে বাচ্চা মারছে বাচ্চারা এমন থাপ্পড় দিছে,
বাদ দে বাদ দে। এই যে তো শাক, এটা কি শাক?
ওই বাচ্চারাই না খালি
মানে একদম ফুলে গেছে নগদ।
ডাঁটা শাক।
সামনে যে কটার পাইছে ওই কটারই মারছে,
এরপর যে বেটির বাচ্চারা নি বেটি এমনি
তারপরে আছে হলো
মহিলা।
মারছে, হে বেটাই আবার মামলা করছে, মামলা করছে পর পুলিশ
ভর্তা, গরুর মাংস।
সামনে যারে পায় সারে পায়,
এসে এই স্কুলের মধ্যে, পুলিশ এসে পর দুনিয়ার গ্যাঞ্জাম হয়েছে বলে স্কুলে।
আর এই যে আবদিয়া হলো খেলনা পাতি সব এখানে রেখে দিছে।
আমি তো মহিলার একটা পাড়া দিতাম এমনি, পাড়া দিয়ে ওই জায়গায় গেল গলার ভিতরে।
আবদিয়া চলে যাবে, মিমারা বাবুরা সবাই চলে যাবো গা আজকে। কালকে যাস?
যারে পায় সারে পায়, সামনে খাবো
এই।
হ্যাঁ বুঝাইবো, তুমি মারামারি করছো কেন?
ছোট না।